আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে আখাউড়া রেলওয়ে জংশন। তো আগে আখাউড়া রেল স্টেশনটা ছিল অনেক ছোট, তো এখন পরবর্তীতে হয়ে গেছে ডাবল অ্যান্ড বিশাল বড় একটি স্টেশন হয়ে গেছে, যেটা আপনাদেরকে না দেখালে বিশ্বাস করবেন না। আমি আপনাদেরকে হয়তো পুরোটা স্টেশন ঘুরে ঘুরে দেখাতে পারবো না, তার অল্প কিছু অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাই আশা করি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যেহেতু নতুন স্টেশন হয়েছে, হয়তো দেশ বিদেশে যারা আছেন তারা এখনও ভালো করে হয়তো এই দৃশ্যগুলো দেখতে পারেন নাই, তো তাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটি মালগাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো ওই যে এরিয়াটা, ওই পাশেরটা নতুন হয়েছে। হ্যাঁ, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা এখন বর্তমান স্টেশনের মাঝামাঝি অবস্থানে আমি দাঁড়িয়ে আছি। এই যে সেই স্টেশন, আখাউড়া রেল স্টেশন, অনেক বিশাল বড়, আগের থেকে অনেক বড় হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি, আমার অনেক ভালো লাগতেছে। অনেকেই আসে হ্যাঁ ভিডিও করার জন্য, ভিডিও করে, হ্যাঁ, কারণ এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। তা আগে তো এগুলা ছিল না, এগুলা কিন্তু আগে ছিল না, তো এখনে এগুলো হয়েছে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আখাউড়ার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আর এই সেই আখাউড়া রেলওয়ে স্টেশন, তো হয়তো একটু অন্ধকার হয়ে আসতেছে, তাই হয়তো ভিডিওটা একটু ভালো বোঝা যাচ্ছে না। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভালোভাবে ক্লিয়ার করে। তো অবশ্যই হ্যাঁ, আজকে ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে আমাদের আখাউড়া রেলওয়ে জংশন রেল স্টেশন, বিশাল বড় এরিয়া। তো অনেকগুলো লাইন এখানে যুক্ত আছে। আমি হয়তো আপনাদেরকে এই মুহূর্তে ক্লিয়ারভাবে গণে বোঝাতে পারছি না, হয়তো আপনারা ভিডিওতে দেখছেন এই যে আখাউড়া রেলওয়ে স্টেশন, এটা আপনার ব্রাহ্মণবাড়িয়াতে পড়ছে। আর এই আখাউড়া অল্প কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের বাংলাদেশের সীমানা শেষ। আখাউড়া থেকে আপনার পূর্ব দিকে আপনাদের বর্ডারের সীমানা, অল্প জায়গায় গেলে আমরা বর্ডারের সীমানা পাবো। এটা আখাউড়াটা পড়ছে আপনার একবার বর্ডারের কাছাকাছি, বাংলাদেশ টু ইন্ডিয়া। তো এটা ব্রাহ্মণবাড়িয়ার বাংলাদেশের মধ্যে সবচেয়ে, এখন আমার কাছে যেটা মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রেল স্টেশন হচ্ছে আখাউড়া। তো অবশ্যই আপনাদের কে আমি হয়তো ভালোভাবে পুরোটা স্টেশন ঘুরে দেখাতে পারছি না, আমি শুধু একটি সাইডে থেকেই আমি এই ভিডিওটা করছি। তো অবশ্যই আপনাদের কাছে যদি আখাউড়া রেল স্টেশনটা একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই সেই আখাউড়া, যে আখাউড়াতে আমরা এই ছোট থেকে বড় হয়েছি, তো দেখলে অনেক ভালো লাগে। তো অনেক দিন পর আমি গ্রামের বাড়িতে আসছিলাম, তো যাওয়ার পথে ভাবলাম একটু আখাউড়াটাকে ভিডিও করে দেশে বিদেশে যারা প্রবাসে আছে এবং দূর দূরান্ত যারা আছে তাদেরকে একটু তুলে ধরি, তাদের মাঝে তারা হয়তো একটু দেখলে ভালো লাগবে। ওই জন্য আজকে এই ভিডিওটা। তো অবশ্যই সবাই হ্যাঁ আমার জন্য একটু দোয়া করবেন। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে আর আপনাদের কাছে কেমন লাগছে আজকে এই আখাউড়া রেলওয়ে জংশনের ভিডিওটা অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন। তো অল্প কিছুক্ষণের ভিতর হয়তো মাগরিবে আজান পড়ে যাবে, সন্ধ্যার টাইম। তো এখানে এখনই আমরা ভিডিওটা সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।